ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, শোনো, আমাকে মুক্তি করতে চাইলে আমি মুক্তি হব না। আমাকে যে অপবাদ দিয়ে অন্যায়ভাবে জেলে ঢোকানো হয়েছে, এই অপবাদের আমি বিচার চাই, যেটা যখন সবার কাছে প্রমাণিত হবে আমি নির্দোষ, আমি ইউসুফ তখনই জেল থেকে বের হব, এর আগে বের হব না। আমাকে জেলখানায় পাঠানো হয়েছে, এই যে অন্যায় করা হলো, এর উপযুক্ত বিচার না হওয়া পর্যন্ত আমি জেলেই থাকবো, আমার মুক্তি হওয়ার কোনো দরকার নাই। রাজা তখন বললেন, কি হয়েছে, কি সমস্যা? হঠাৎ করে রাজা এবার বললেন, তাহলে তোমরা সবাই মিশরের জনগণকে ডাক দাও, আমি ইউসুফ সম্পর্কে সাক্ষী নেব। এর আগে যে ইউসুফের ব্যাপারে মিশরের সমস্ত নারীকে ডেকে জোলাইখা হাতে একটা মালটা ফল দিয়েছিল এবং চাকু দিয়েছিল, এটা রাজা জানতো না। রাজা বলল, কি হয়েছে মিশরের নারীরা, তোমরা একটু খুলে বলো। তখনই মিশরের নারীরা বলল, ইয়া আজিজ মিশর, হে মিশরের রাজা, আপনার বিবি সে নিজেই আমাদের সামনে সাক্ষী দিয়েছে, নিশ্চয়ই এই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে সে নিজেই নিজের মন থেকে কুকামের প্রস্তাব দিয়েছিল, কুপ্রস্তাব পেশ করেছিল আপনার বিবি জোলাইখা ইউসুফের ব্যাপারে, কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুই জানতেন না। যখন রাজা এই কথাগুলো শুনল, রাজা বলল, আরও খুলে বলো আমাকে ব্যাপারটা কি। রাজা যখন সব কিছু শুনে ফেলল, জোলাইখা এবার সব দায়ভার এবার আজিজে মিসর রাজা জোলাইখাকে ডাকলো, ডেকে বলল, মিশরের নারীরা কি বলতেছে সব, তুমি নাকি অপরাধী ছিলে, অযথা তুমি ইউসুফ ছেলেটাকে জেলে কেন ঢুকাইলা? এবার সাথে সাথে জোলাইখা নিজের অপরাধের দায় যে স্বীকার করেছে, এটা স্বয়ং আল্লাহ কোরআনের আয়াত আকারে কোরআনে দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নিজে স্বীকার করেছে, সে এভাবে বলেছে যে মা আলিমনা আলাইহি মিন সু, মিশরের নারীরা বলেছে আমরা তার কোনো খারাপ দেখি নাই। ক্বালাত ইমরাআতুল আজিজ, ওই আজিজে মিশরের স্ত্রী বলল, আল আনা হাসহাসাল হক, এখন সত্য প্রকাশিত হয়ে গেল। আনা রাওয়াত্তুহু আন নাফসিহি ওয়া ইন্নাহু লামিনাস সাদিকিন, আমি আমার নিজের নফস থেকে তাকে কুপ্রস্তাব দিয়েছিলাম, আসলে ইউসুফ একজন সত্য মানুষ। সুবহানাল্লাহ। জোলাইখা এখন কি করলো? প্রকাশ করে দিল যে আসলেই সত্যিই সে শয়তানি করেছিল, ইউসুফ এই বিষয়ে কোনো ইনভলভ ছিল না। এবং যখন দেখলো যে তার স্বামীর প্রয়োজন, সেই ক্ষেত্রে সে সত্যিটা বলে দিল। সবার কাছে যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নির্দোষতা প্রমাণ হয়ে গেল, নির্দোষ হিসেবে ইউসুফ যখন প্রমাণিত হলেন, তখন তিনি জেলখানা থেকে বের হলেন। এমন অবস্থায় বের হলেন, রেড কার্পেট রিসিপশন করে রাজকীয় সংবর্ধনা দিয়ে মিশরের বাদশাহ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জেল থেকে বের করে আনলেন। বলেন সুবহানাল্লাহ।
শুভেচ্ছা দিয়ে, লাল গালিচার সংবর্ধনা দিয়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জেল থেকে বের করা হলো। জেল থেকে বের করে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে, হে ইউসুফ, উফতুনি, আমাকে তুমি ফতোয়া দাও, তার মানে আমাকে ব্যাখ্যা করো। আমি তোমার ব্যাপারে একটা আগেই সিদ্ধান্ত নিয়েছি, সেটা হলো আস্তাখলিসহু লিনাফসি, আমি তোমাকে আমার নিজের ব্যক্তিগত সচিব হিসেবে নিয়োগ দিতে চাই। প্রথমেই স্বপ্নের কথা আগেই বললেন না, বের করে নিয়ে এসেই যখন বিবির মুখে শুনল সে নির্দোষ, প্রথমেই বলল, আমি তোমাকে আমার সচিব হিসেবে, আমার বডিগার্ড হিসেবে নিয়োগ দিতে চাই। তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন যে, জি না, আমাকে এটা করবেন না, আমি সচিবের দায়িত্ব পালন করতে পারবো না, বরঞ্চ আপনি আমাকে দায়িত্ব দিতে পারেন অর্থমন্ত্রীর, আমি খাদ্যমন্ত্রীর দায়িত্ব পালন করব। আর আপনি যে স্বপ্ন দেখেছেন, এই স্বপ্নের ব্যাখ্যা আমি দেব, দিলেই আপনি বুঝতে পারবেন যে আমি সচিব হিসেবে ভালো থাকব নাকি খাদ্যমন্ত্রী হিসেবে আমার কাজ ভালো হবে। তখন রাজা দেখলেন যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যা বললেন কথাটা এটাই সঠিক হবে, এইভাবেই করা উচিত। এই জন্য তিনি বললেন যে ঠিক আছে, তাহলে তুমি আমার স্বপ্নের ব্যাখ্যা দাও। এবার তিনি স্বপ্নের ব্যাখ্যা দিতে গিয়ে বললেন, শুনুন হে মিশরের রাজা, আপনার স্বপ্নের ব্যাখ্যা হলো সামনে এমন একটা ভয়াবহ দিন আসতেছে, ওই দিনের ব্যাপারে আমি আপনাকে সাবধান করতেছি। সেটি হলো এমন একটা সময় আসতেছে, 7-7টি বছর চলে আসবে, এমন একটা বছর, 7টি বছর যখন আসবে, এই 7 বছরে আপনি সহ মিশরের সবাই অনেক চাষাবাদ করবেন, অনেক ফসলাদি তারা ঘরে তুলবেন, কিন্তু এই 7 বছর শেষ হওয়ার পরেই পরবর্তী 7টি বছর এমন দুর্ভিক্ষ দেখা দেবে, মাঠে জঙ্গলে পানি পাবেন না, অনাবৃষ্টি হবে, মাঠ ফেটে চৌচির হয়ে যাবে। যখন প্রথম 7 বছরে অনেক শস্যাদি হবে, তখন ওই যে আপনি দেখেছিলেন 7টি গাভী, 7টি জীর্ণ শীর্ণ গাভী দেখেছিলেন, 7টি মোটা তাজা গাভীগুলোকে খেয়ে ফেলছে। তার মানে প্রথম 7 বছর অনেক শস্য আবাদ হবে, ওই 7 বছরের সব শস্য খেয়ে দেয়ে শেষ করা যাবে না। কিছু শস্য নিয়ে কিছু গুদামজাত করে কিছু মাল প্যাকেটিং করে রেখে দিতে হবে, কারণ এর পরের 7 বছর এমন কিছু কঠিন সময় চলে আসবে, মিশরের জনগণ না খেয়ে মারা যাবে। যদি আপনার 7 বছরে কিছু মাল গুদাম করে না রাখি, মজুদ না রাখি, পরের 7 বছর মিশরবাসী অনাহারে না খেয়ে সবাই মাথা আঁচড়াতে আঁচড়াতে মারা যাবে। বলেন নাউজুবিল্লাহ।
এই স্বপ্নের ব্যাখ্যা যখন দিলেন, এরপরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই এলো সাত সাতে 14 বছর। 14 বছর যখন চলে যাবে, তখন আবার 7 বছর আসবে। পরের 7 বছরে প্রচণ্ড বৃষ্টি হবে, পুরো মিশর সবুজে ভরে যাবে, শ্যামলে শস্য শ্যামলে ভরে যাবে, পরিপূর্ণ হয়ে যাবে পুরো মিশর, এবং গাভীর ওলানগুলো এমন হবে দুধে পূর্ণ হয়ে যাবে, মাঠে মাঠে ফসলের সয়লাব হয়ে যাবে। তাহলে 3 সাতে 21 বছরের একটা রোডম্যাপ, 21 বছরের একটা খাদ্যমন্ত্রীর হিসেবে খাদ্যের একটা ব্যবস্থাপনার ব্যবস্থা করতে বললেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে রাজা এই স্বপ্নের ব্যাখ্যা শুনলেন, শুনে তিনি অত্যন্ত খুশি হলেন। খুশি হয়ে তাকে এগ্রিকালচার মিনিস্টার অর্থাৎ এই খাদ্যমন্ত্রীর দায়িত্ব তাকে দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। যখনই খাদ্যমন্ত্রীর দায়িত্ব পেলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, দেখেন জেল থেকে বের হয়েই খাদ্যমন্ত্রী, তিনি অর্থমন্ত্রী। যখন জেল থেকে বের হয়ে দায়িত্ব পেলেন, দায়িত্ব পেয়েই এবার তিনি মন্ত্রীর ভূমিকায় তিনি অবতীর্ণ হলেন। মন্ত্রীর দায়িত্ব কি? এই স্বপ্নের ব্যাখ্যার বিপরীতে কি করতে হবে, কি প্ল্যান, কি বাস্তবায়ন করার জন্য কি প্ল্যান হাতে নিতে হবে, এই বিষয়ে তিনি কাজ করা শুরু করে দিলেন। তিনি সবাইকে রাত জেগে তিনি মানুষকে এমনভাবে তিনি সব মিশরবাসীকে একত্র করা শুরু করলেন, যে রোডম্যাপ তিনি দাঁড় করিয়েছিলেন তিনি তার কাজ করতে শুরু করলেন। 21 বছরের একটা পরিকল্পনা তিনি সামনে নিলেন, নিয়ে সঠিক তার এই কথা অনুযায়ী, তার সিদ্ধান্ত অনুযায়ী শুরু হয়ে গেল প্রথম 7 বছর। প্রথম 7 বছরে প্রচুর শস্য আবাদ হতে শুরু হলো এবং ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেটুকু মিশরবাসীর জন্য লাগে এইটুকু রেখে দিয়ে বাকি খাবারটুকু সুন্দর করে খাদ্যের কোষাগারে রেখে দিলেন। বলেন সুবহানাল্লাহ। প্রচুর সম্পত্তি জমা হয়ে গেল কোষাগারে, রাষ্ট্রীয় কোষাগারে তিনি শুকনো গমকে জমা করলেন, পাশাপাশি আরও অনেক শ্যামল সবুজ কিছু জিনিস তিনি রেখে দিলেন। এবার 7 বছর পার হওয়ার পরে তার কথা অনুযায়ী পরের 7 বছরে সেই দুর্ভিক্ষ দেখা দিল। কঠিন দুর্ভিক্ষ, কোনো শস্য হচ্ছে না, কোনো বৃষ্টি বাদল হচ্ছে না, মানুষ খাবারের চোটে এদিকে ওদিকে দৌড়ানো শুরু করে দিল, মাঠ ফেটে চৌচির হয়ে গেল এবং কোনো রকমের খাদ্য যখন কেউ পাচ্ছিল না, পুরো মিশর একেবারে মিশরের যেই নদীটা আছে নীল নদ যেটা আমরা বলি, এই নীল নদের পানিটা পর্যন্ত শুকে যাওয়ার উপক্রম হয়েছিল। বলেন সুবহানাল্লাহ। এক পর্যায়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার এই কঠিন পরিস্থিতিতে তিনি একটা পরামর্শ যেটা নিয়েছিলেন, তিনি গত 7 বছরের যেই শস্য, ওই শস্য থেকে যেই খাদ্যগুলো তিনি সংরক্ষণ করেছিলেন, এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই খাদ্যগুলো এবার বিতরণ করা শুরু করে দিলেন। বলেন সুবহানাল্লাহ।
বিতরণ করা যখন শুরু করলেন, পুরো মিশরের জনগণ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের এইরকম চমৎকার একটা ইন্টেলেকচুয়াল, একটা বুদ্ধিমত্তা প্ল্যানিং দেখে সবাই খুশি হয়ে গেল। পুরো মিশর জুড়ে ইউসুফ আর ইউসুফ বলে জয় জয়কার হয়ে গেল। তারা বলল, এরকম ব্যবস্থাপনা কোনোদিন খাদ্যের আমরা দেখি নাই, এত সুন্দর ব্যবস্থাপনা কে করেছে? সবার মুখে চলে আসলো ইউসুফ অর্থমন্ত্রী, ইউসুফ খাদ্যমন্ত্রী, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। যখন সবাই অনাহারে ভুগছিল, কিন্তু মিশরে, সারা মিশর ছাড়া তখন ওই সময়ে গোটা বিশ্বে দুর্ভিক্ষে সয়লাব হয়ে গিয়েছিল। শুধুমাত্র ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিকল্পনার কারণে আল্লাহ তাআলা মিশরে কোনো রকমের দুর্ভিক্ষের দেখা হয় নাই। বলেন সুবহানাল্লাহ।